স্বাধীন করেছি। এই দেশের স্বাধীনতার জন্য আমার সাথে এই দেশে হাজার হাজার মুক্তিযোদ্ধা জীবন দিয়েছেন, হাজার হাজার মুক্তিযোদ্ধা। আমার বাংকারের ভিতরেও অনেক মুক্তিযোদ্ধা মারা গেছেন। আল্লাহ আমাকে রক্ষা করেছে, আমার গায়ে আগুন লেগেছে, কিন্তু আল্লাহ রক্ষা করেছে। সুতরাং আমরা আজকে তাদের বেহেশত নসিবের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, যেসব মুক্তিযোদ্ধা আমাদের মুক্তির জন্য, দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করেন। আমাদের অসংখ্য মা বোন ইজ্জত হারিয়েছে, এমনকি সন্তান হারিয়েছে, তাদেরকে আল্লাহ আপনি নেক হায়াত দেন। এটাই হচ্ছে আমাদের বড় আশা। পরবর্তী পর্যায়ে আমার শেষ কথা হলো একটাই, আমরা একটা জিনিস শুধু আমরা হাত তুলি ওয়াদা করব যে আমরা এদেশের মানুষের সুখের জন্য, শান্তির জন্য, ন্যায় বিচারের জন্য, উন্নয়নের জন্য, এমনকি আপনার চাকরি কর্মসংস্থানের জন্য, এমনকি মানুষের প্রত্যেকটা লোকের আইনের স্বাধীনতার জন্য আমরা যাতে করে স্বাধীনভাবে চলতে পারি, সবাই একমত হয়ে এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কি না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। আপনি আল্লাহ কবুল করেন, ইনশাআল্লাহ আমরা সেই কাজ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না একটি মাত্র কারণে, আজকে এখানে জনসভা হওয়ার কথা ছিল না, যেহেতু ম্যাডামের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে উনি আছেন। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন নেত্রীকে অন্তত মিনিমাম কিছুদিন বাঁচাই রাখেন আমাদের জন্য। যেই কারণে এই আমার বক্তব্যের পরেই ম্যাডামের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে আল্লাহ যেন আমাদের কাছে উনাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন, উনি যেন ফেনীতে নির্বাচন দাঁড়িয়েছেন, সেখানে নির্বাচন করে আপনাদের সাথে, আপনাদের কাছে থেকে আপনাদের উন্নয়নের সমস্ত কাজগুলো করতে পারেন। ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত মোটেই করবো না। আগেই বলেছি, প্রত্যেকটা লোক আজ থেকে ঘরে ঘরে আমাদের দুর্গ করে তোলেন। কোন নেতা আসতো না আসতো বড় কথা না, আপনারাই নেতা, প্রত্যেক ঘরের নেতা আপনারা। আপনাদের মা বোনদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, নিজেরা যাবেন এবং সবাইকে বুঝাবেন। আরো একটা জিনিস আপনারা খুশি হবেন, মাস্টারপাড়াতে গত পরশু দিন আমি মিটিং করেছি, শুনছেন তো? মাস্টারপাড়ার মতো জায়গায় যেই পরিমাণ লোক আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে, মহিলা সেখানে গিয়েছে, এত মহিলা কোনো মিটিংয়ে যায় নাই। তারা কথা দিয়েছে, জয়নাল ভাই, আপনাকে আমরা কথা দিলাম, ইনশাআল্লাহ আমরা সবাই ভোট কেন্দ্রে যাবো, ধানের শীষকে দিয়ে আমরা করবোই।
সুতরাং সেখানকার তাদের মতো লোকের মুখে এবং হিন্দু সমাজের লোকের মুখে যদি আমরা এই আশ্বাস পাই, তাহলে আমাদের মনটা কত বড় হয়, আপনাদেরকে নিয়ে আমরা বাকিটা বলব। সুতরাং আজকের এই মিটিংয়ে আসার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই, সশ্রদ্ধ সালাম জানাই, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি এবং কি আগামী নির্বাচনে ধানের শীষের মার্কা বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করিয়ে আপনারা অন্তত এই দেশের মানুষের বাহাবা দিবেন, এটাই হচ্ছে আমার একমাত্র প্রত্যাশা এবং চাওয়া। হে আল্লাহ, আপনি মেহরবানি করেন, আমরা যেন সেই লক্ষ্যে পৌঁছতে পারি। এরপরেই আমি আজকে আপনাদের সবাইকে এখানে কষ্ট দিয়ে আনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সশ্রদ্ধ সালাম জানিয়ে এবং এই সামনে আমাদের কাজগুলো সম্পাদনের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ। এরপরেই ম্যাডামের জন্য দোয়া প্রার্থনা হবে এখানে। সবাই বসেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ম্যাডামকে আপনার জীবিত অবস্থায় আমাদের সাথে থাকি, আমাদের সাথে কাজ করার, বাংলাদেশের উন্নয়নের জন্য সব কিছু করার সুযোগ দেন। এই কথা বলে আমি আপনাদের আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।